আমরা দেখি তারা বিদ্যালয়ের ছাত্র অথবা ছাত্রী। আমি দিব্যেন্দুবাবু এবং সুকুমার বাবুকে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করব। সাথে সাথে অনুরোধ করব সৌম্যজিৎ ষণ্ড, আমাদের ছাত্র সৌম্যজিৎ ষণ্ড, সাউন্ডটা দিন তবলার কাছে আর ক্যাশিও। হ্যাঁ, আমরা নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম, তাকেও অবনত মস্তকে শতকোটি প্রণাম জানাবো। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের এই মঞ্চকে প্রণাম করব, যে মঞ্চে শুধু আজ নয়, গতকাল থেকে বহু শিল্পী এই মঞ্চে উঠবে, তাদের পারফরমেন্স এই মঞ্চে উপস্থাপনা করবে। আমরা মঞ্চকে প্রণাম জানিয়ে আমাদের মঞ্চের উপস্থাপনা সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় দিনের দ্বিতীয় ক্ষণের সান্ধ্যকালীন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করবে সৌম্যজিৎ ষণ্ড, উদ্বোধনী সঙ্গীত। অবশ্যই দেশ ও মাতৃকারকে প্রণাম জানাবে ও আমার দেশের মাটি। রবীন্দ্রসঙ্গীত, সেই রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবে উদ্বোধনী সঙ্গীত হিসাবে সৌম্যজিৎ ষণ্ড, আমাদের বিদ্যালয়ের ছাত্র। ভলেন্টিয়ার্স, তোমাদের বলছি, মাইক এবং টেবিল, হারমোনিয়াম, হ্যাঁ নিয়ে চলে এসো। উদ্বোধনী সঙ্গীত হবে মানে তোমাদের হারমোনিয়াম লাগবে, টেবিল লাগবে, নিয়ে চলে এসো সুন্দরভাবে, আস্তে আস্তে নিয়ে চলে এসো। আর তোমাদের বলে দিচ্ছি, ভলেন্টিয়ার যারা আছো, এখানে চারজন থাকবে, শুনে নাও, চারজন থাকবে, অন্য কোনো জায়গায় তোমরা যাবে না, এখানেই থাকবে।
উদ্বোধনী সঙ্গীত ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আমরা সবাই আমাদের এই দেশমাতৃকারকে প্রণাম নিবেদন করি। এই দেশমাতৃকার আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। সাথে সাথে আমরা এই অনুষ্ঠান থেকে প্রণাম জানাবো যারা সীমান্তে দেশকে বাঁচাচ্ছে, তারা আমাদেরকে রক্ষা করছে, দেশ ও মাতৃকারকে রক্ষা করছে। সেই সমস্ত সৈন্য বিভাগে যারা কর্মী আছে, সৈন্য হিসাবে যারা দেশকে রক্ষা করছে, তাদের প্রতিও আমাদের থাকলো বিনম্র শ্রদ্ধা। কবিগুরুর ভাষায় এবং কবিগুরুর সুরে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছে সৌম্যজিৎ ষণ্ড, সাথে সকলের পরিচিত সৌমিতা ম্যাডামের সুযোগ্য পুত্র, সে সহযোগিতা করছে। বর্ণময় কান্ডার, হ্যাঁ, ও ভীষণভাবে আমাদের সহযোগিতা করছে। আমরা আশা রাখব, বর্ণময় যেহেতু আমাদের বিদ্যালয়ে বর্ণে বর্ণে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে, আমাদের মনে জায়গা করে নিয়েছে, আমরা চাই সে পঞ্চম শ্রেণীতে যেন এই বিদ্যালয়ে স্থান পায়। আসে, আমরা খুশি মনে তাকে আমরা অ্যাডমিশন করাবো। এখন আমাদের উদ্বোধনী সঙ্গীত।
ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ও গো মা, তোমার জনম আমার মরণ তোমার বুকে, ও মা তোমার কোলে জনম আমার মরণ তোমার বুকে। তোমার পরে খেলায় আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে।
তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল মহা মাতার মাতা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথা আমায় শক্তি দিলে শক্তি দাতা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। নমস্কার।
সত্যি হৃদয় থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে মনে হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি এবং গানটি রচনা করেছিলেন, সুরও দিয়েছিলেন। কি কথা, কি সুর এবং উপস্থাপনাও। ছোট ছোট দুজন ছেলে, অত্যন্ত ছোট, কি সুন্দরভাবে করলো। আর যারা সঙ্গত করলেন আমাদের সুকুমার বাবু এবং দিব্যেন্দু বাবু, অপূর্ব। জোরে হাততালি।
আমাদের দেশমাতৃকারের জন্য জোরে আরো হাততালি। ধন্যবাদ। আমরা এবার আবৃত্তি বোম্বাগড়ের রাজা, দেখা যাক সেই রাজা কতটা কি করতে পারে। লিখেছেন সুকুমার রায়। সুকুমার রায়ের অসংখ্য কবিতা আছে, তার ভিতর থেকে আমরা বেছে নিয়েছি বোম্বাগড়ের রাজা। সঞ্চিতা পতি আমাদের ছাত্রী, সুকুমার রায়ের বোম্বাগড়ের রাজা।
নমস্কার, আমি একটি ছড়া বলছি। বোম্বাগড়ের রাজা সুকুমার রায়। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আম শক্ত ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেমুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? ডাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছানা পাতে শিরিন কাগজ দিয়ে? সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো দিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুকর মালা পরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে? নমস্কার।
হ্যাঁ, বোম্বাগড়ের রাজা সুকুমার রায় লেখা, উপস্থাপনা করল সঞ্চিতা পতি।
আপনি যে এইগুলো দিয়ে দিলেন আর সেও সব পাল্টে দিয়েছে। এবারে এই তার পিটিতে যারা আছে, বারবার আমি তাকে এটা বলেছিলাম, সেই মেয়েগুলো উদ্বোধনী সঙ্গীতে আছে, এই গ্যাপটা কি করে দেবেন? মানে এরা যারা তারটায় আছে তারাই উদ্বোধনী নৃত্যে নাচবে, গ্যাপটা কি করে পাওয়া যাবে? তাকে বলে বুঝিয়ে আমি এই জন্য অনুষ্ঠান সূচি সাজিয়েছি, সে তো পাল্টে দিয়েছে, তারপরে কবিতাগুলো আগে হয়ে গেল। এবারে ওই মেয়েগুলো যে নাচবে আধ ঘন্টা টাইম লাগবে, সেটা বলতে খেপে যাচ্ছে।
হ্যাঁ, আমরা এবার পিটি অর্থাৎ দেবব্রতবাবুর উপস্থাপনা। এখানে একটু বলে রাখি, সম্মাননীয় চৈতন্য দাস অধিকারী, যিনি কালিন্দী ইউনিয়ন হাই স্কুলের সম্মাননীয় শিক্ষক মহাশয় ছিলেন, তিনি এই ধরনের অনেক গান রচনা করেছেন ব্রতচারী নৃত্যের জন্য। আর সুর দিতেন হলদিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তাদের একটা জুটি ছিল পুরুষোত্তম দাস অধিকারী। সেখানে গিয়ে যুক্ত হয়েছিলেন আমাদের সম্মাননীয় মাস্টারমশাই দেবব্রত পয়ড়া মহোদয়, যিনি আমাদের বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। তার অদম্য উৎসাহ এবং যেহেতু তিনি জানেন ব্রতচারী নৃত্য অত্যন্ত ভালোবাসেন, সবাইকে নিয়ে তিনি মঞ্চস্থ করবেন, পিটি করবে ছাত্রছাত্রীরা। ব্যবস্থাপনায় আমাদের সম্মাননীয় শিক্ষক দেবব্রত পয়ড়া মহোদয়, তার গুরুদেব হচ্ছেন পুরুষোত্তম দাস অধিকারী। সেই গুরুদেবকে প্রণাম জানিয়ে দেবব্রতবাবু শুরু করছেন পিটির অনুষ্ঠান।
এটা ধরুন। নমস্কার, শুরু করছি জুকিভেড়ি মাতঙ্গিনী বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত পিটি অনুষ্ঠান। বাংলার মাটি, বাংলার হাওয়া, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার নদীর সলিল ধারা, সফল হোক দেশ প্রাণ। বাংলার মাটি, বাংলার হাওয়া, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার নদীর সলিল ধারা, সফল হোক দেশ প্রাণ। বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম। আরে এটা সরাও। প্রত্যেকে কাঁধে হাত দিয়ে লাইন সোজা করে নাও। শুরু কর।